বইয়ের জ্বালায় ঘরেও থাকা যায়নি, যাই মাঠে যাই। মাঠে এসে জানটা শান্তি হলো, কেউ নেই না কি? সেই তো কেউ বসে আছে, দেখি।
কিরে মাহফুজ, তোর মন খারাপ কেন?
কি আর বলবো, দুঃখের কথা।
এই কদিন আগে না তুই বিয়ে করলি, আবার কিসের মন খারাপ?
কি আর বলবো ভাই, এই কদিন আগে বিয়ে করলুম, ওই বউ আমাকে মেরে ঘর দিয়ে বার করে দিয়েছে।
কি জন্যে মেরে বার করে দিয়েছে ভাই?
কানটা দিয়ে বলতেছি দিয়া।
ও এই ব্যাপার, আমি এক বাবাকে জানি, সে তোর এই সমস্যা ঠিক করে দিতে পারে।
ওই বাবা যদি সব ঠিক করে দিতে পারে, ওই বাবা কোথায় থাকে?
সে বাবা থাকে এক মায়াবী বাঁশ বাগানে,
তার নাম কি?
তার নাম হচ্ছে কোনচি বাবা। তুই কি যাবি সেই বাবার কাছে?
চ এখনই চ।
চ তাহলে।
আর কতদূর ভাই?
ওই তো ভাই, ওই সামনে, আর একটু ওই তো বাবার কাছে চলে এসেছি। চ, তোর কি সমস্যা বাবাকে বল, বাবা সব সমাধান করে দেবে।
বাবা
দাঁড়াও, বাবা এখন ধ্যানে আছে। বাবা, বাবা, ও বাবা।
কি হয়েছে শিষ্য?
আপনার শিষ্যরা আছে বাবা।
আমি জানি ওরা আসবে, ওর বউ ওকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে।
আরে বাবা, তুমি কি করে জানলে?
আমি সব জানি বালক।
বাবা তুমি সবই জানো যখন, এই ছেলেটার সমস্যার সমাধান করে দাও, খুব পেরেশান আছে ছেলে।
ঠিক আছে, তোকে এমন একটা ওষুধ দিচ্ছি, তুই অর্ধেক খাবি, তোর বউ অর্ধেক খাবে, এক সপ্তাহের মধ্যে সব ঠিক হয়ে যাবে। না বালক, তোকে ওষুধটা আমি দিচ্ছি এক্ষুনি।
আরে বাবা,
ভয় করিস না বালক, কাছে আয়, এইটা জাদুই টমেটো।
বাবা এটা কার টমেটো?
এইসবের সাথে ইয়ার কি না বালক, এইটা জাদুই টমেটো, কোথায় কি করে দেবে তার কোনো ঠিক না। এটা নিয়ে যা বালক, এটি নিয়ে গেলে তো সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে চ,
যা বালক যা।
যা এটা এখন নিয়ে যা, আর কি হয় এক সপ্তাহ পরে আমার সাথে দেখা করবি।